খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। সন্ত্রাসবাদের বিরুদ্ধে শুরু থেকেই কড়া অবস্থান নিয়েছে ভারত, আর জঙ্গি দমনে এবার আরও একটা বড় ধাপ এগোলো ভারত। এবার জঙ্গি দমনে কাজ করবে সিবিআইও। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের ইউরোপোলের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে ভারতের এই তদন্তকারী সংস্থা। সেখানে গুরুতর অপরাধ ও সন্ত্রাসবাদ মোকাবেলায় পারস্পরিক সহযোগিতায় কাজ করার উদ্দেশ্যে এই চুক্তি স্বাক্ষরিত হলো। এই চুক্তি শুধুমাত্র সিবিআই ও ইউরোপোলকেই কাছাকাছি আনলো এমন কথা নয়, একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত 27টি সদস্য রাষ্ট্রের তদন্তকারী সংস্থার সঙ্গেও এক সেতুবন্ধন হলো সিবিআই। একই সঙ্গে ইউরোপোলের সঙ্গে যুক্ত অন্যান্য দেশের তদন্তকারী সংস্থা সঙ্গেও একটা লিঙ্ক তৈরি হলো ভারতীয় গোয়েন্দা সংস্থার। সিবিআই ও ইউরোপোল উভয় পক্ষের তরফেই জানানো হয়েছে, এটি দুই তদন্তকারী সংস্থার মধ্যে এক নিবিড় যোগাযোগ ও সহযোগিতার পথ খুলে দেবে, যাতে উভয় পক্ষই নিজেদের বেস্ট এক্সারসাইজ একে অন্যের সঙ্গে শেয়ার করতে পারে। দুপক্ষের সহযোগিতা বলতে তথ্যের আদান প্রদান থেকে শুরু করে general situation report, strategic analysis এবং প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়ের দিকে জোর দেওয়া হয়েছে। নির্দিষ্ট কোনো অপরাধমূলক তদন্তে একে অপরকে পরামর্শ ও প্রয়োজনীয় সহযোগিতা দেওয়ার বিষয়েও নজর দেওয়া হয়েছে নতুন এই ব্যবস্থায়। ইউরোপোলের হেডকোয়ার্টার অবস্থিত হেগে। গত বৃহস্পতিবার নতুন দিল্লি ও হেগে অনুষ্ঠিত এক ভার্চুয়াল ইভেন্টের মধ্য দিয়ে এই পারস্পরিক সহযোগিতার চুক্তি স্বাক্ষরিত হয়। সিবিআইয়ের তরফে সেখানে সই করেন সিবিআই ডিরেক্টর প্রবীণ সুদ এবং ইউরোপোলের তরফে সই করেন তাদের এক্সিকিউটিভ ডিরেক্টর ক্যাথরিন ডিবোলে। ভার্চুয়াল ওই ইভেন্টে সিবিআই ডিরেক্টর বলেন, এটি সিবিআই ও ইউরোপোলের মধ্যে বিগত কয়েক বছরের আলোচনার ফসল। এটি একটি বড় মাইল ফলক যা অপরাধ দমনে আমাদের চেষ্টা ও পারস্পরিক সহযোগিতাকে তুলে ধরবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।